বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Tech Talk Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওতে আপনারা শিখতে পারবেন কিভাবে মোবাইলের মাধ্যমে এস এম এস করে নতুন এটিএম বা ডেবিট কার্ডের পিন নাম্বার তৈরি বা জেনারেট করতে হয়। হ্যাঁ বন্ধুরা, নতুন ডেবিট বা এটিএম কার্ড এসেছে, কার্ডটি অ্যাক্টিভ বা ব্যবহার করার জন্য আপনাকে নতুন পিন নাম্বার তৈরি বা জেনারেট করতে হবে এবং আপনি কিভাবে আপনার এটিএম বা ডেবিট কার্ডের পিন নাম্বার চেঞ্জ বা পরিবর্তন করবেন আজকের ভিডিওতে আপনি বিস্তারিত জানতে পারবেন। তো বন্ধুরা, অযথা সময় নষ্ট না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, নতুন নতুন মজার মজার টেক ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন Tech Talk Bangla ইউটিউব চ্যানেলকে এবং পাশে অবশ্যই বেল আইকনটা অন করে রাখবেন। আপনার কাছে সবার আগে নোটিফিকেশান চলে যাবে, আপনি সবার আগে ভিডিও দেখতে পারবেন। তো বন্ধুরা, প্রথমে আপনারা আপনাদের মোবাইলের মেসেজ বক্সটা ওপেন করবেন, তারপর আপনারা নিউ মেসেজে ক্লিক করবেন, তারপর আপনারা এখানে একটা নাম্বার টাইপ করবেন। নাম্বারটা হলো five six seven six seven six. বন্ধুরা, আমি পুনরায় বলছি, আপনারা মিলিয়ে নেবেন, five six seven six seven six. তারপর আপনারা ক্যাপিটাল লেটারে পিআইএন পিন লিখে আপনারা স্পেস দেবেন। স্পেস দেওয়ার পর আপনাদের ডেবিট কার্ডের লাস্ট চারটে নাম্বার টাইপ করবেন, তারপরে আবার স্পেস দেবেন, তারপর আপনারা আপনাদের অ্যাকাউন্ট নাম্বার লাস্ট চারটে নাম্বার টাইপ করবেন, তারপর আপনারা মেসেজটা সেন্ড করে দেবেন। ব্যাংক অ্যাকাউন্টে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেই মোবাইল নাম্বার থেকে কিন্তু আপনারা মেসেজটা সেন্ড করবেন। তারপর আপনার মোবাইলে একটা মেসেজ আসবে কিছুক্ষণ ওয়েট করার জন্য। আবার আপনাকে পুনরায় আরেকটা মেসেজ আসবে, এই মেসেজে ফোর ডিজিট পিন দেওয়া থাকবে, তার মানে আপনাদের ডেবিট বা এটিএম কার্ডের পিন নাম্বার জেনারেট হয়ে গেছে। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক এটিএম মেশিনের মাধ্যমে কিভাবে পিন নাম্বার চেঞ্জ বা পরিবর্তন করতে হয়। তো আপনারা লাইভ দেখতে পাচ্ছেন। তো আমি এটিএম মেশিনের মধ্যে চলে এসেছি। তো আপনারা প্রথমে এটিএম মেশিনে আপনাদের ডেবিট বা এটিএম কার্ডটা ইনসার্ট করে দেবেন। তো আমি ডেবিট বা এটিএম কার্ডটা মেশিনের মধ্যে ইনসার্ট করে দিলাম। তারপর আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা ব্যাংকিং লেখার উপরে ক্লিক করবেন। তো ব্যাংকিং লেখার সোজা বোতামে আপনারা ক্লিক করবেন, তারপর ভাষা বেছে নেবেন। তারপর আপনারা দশ থেকে নিরানব্বইয়ের মধ্যে দুটো সংখ্যা টাইপ করে ইয়েস প্রেস করে দেবেন। এখানে এস এম এস এর মাধ্যমে পাওয়া পিন নাম্বারটা এন্টার করবেন। তো আমি এস এম এস এর মাধ্যমে যে চারটে সংখ্যা পিন নাম্বার পেয়েছিলাম এন্টার করলাম। তারপরে আপনারা এখানে লক্ষ্য করুন পিন চেঞ্জ যে অপশনটা দেখতে পাচ্ছেন ও সোজা ক্লিক করবেন। তারপরে please enter your new pin. তো আপনাকে এখানে আপনার পছন্দ মতো নতুন পিন টাইপ করতে হবে, মানে এন্টার করতে হবে। তো আমি এখানে আমার পছন্দ মতো নতুন পিন এন্টার করলাম। আবার আপনি রি-এন্টার করবেন আপনি যে পিন নাম্বারটা চয়েস বা বেছে নিয়েছেন। তারপর এরকম ওয়েট করতে বললে মানে আপনি কিছুক্ষণ ওয়েট করবেন। তো বন্ধুরা, কিছুক্ষণ ওয়েট করার পরে লেখা আসবে your pin has been change successfully, মানে আপনার পিন নাম্বার চেঞ্জ বা পরিবর্তন হয়ে গেছে। তো বন্ধুরা, পিন নাম্বার পরিবর্তন বা চেঞ্জ হয়ে যাওয়ার পরে আপনারা ডেবিট বা এটিএম কার্ডটা বের করে নেবেন। তো বন্ধুরা, আবার আপনারা ডেবিট বা এটিএম কার্ডটা মেশিনের মধ্যে ইনসার্ট করে দেবেন, কারণ সঠিকভাবে পিন নাম্বার কাজ করছে কিনা চেক করার জন্য আপনাদেরকে ডেমো আমি দেখাবো। তারপর আপনারা ব্যাংকিংয়ে ক্লিক করবেন, আবার ল্যাঙ্গুয়েজ, আবার আপনারা দশ থেকে নিরানব্বই এর মধ্যে দুটো সংখ্যা টাইপ করে ইয়েস করবেন। তারপর আপনি যে পছন্দের পিনটা সেট করেছেন বা তৈরি করেছেন এটা আপনি এন্টার করবেন। তারপর আপনি ব্যালেন্স ইনকোয়ারি অপশনের পাশে বোতামে ক্লিক করবেন। তারপর আপনি সেভিংসে ক্লিক করবেন। তারপর কিছুক্ষণ ওয়েট করবেন। বন্ধুরা, ব্যালেন্স শো করেছে মানে পিন সঠিকভাবে কাজ।